বাবা চা বিক্রি করেন, সেই বাবার মেয়েই 10 বছর কঠোর পরিশ্রম করে পাশ করল সিএ। ঘিঞ্জি বস্তির অস্বাস্থ্যকর পরিবেশে বড় হয়েও দেশের অন্যতম কঠিন পরীক্ষায় পাশ করে দৃষ্টান্ত স্থাপন করল আমাদের দেশে চাওয়ালার এই মেয়েটা। বাবা, আমি সিএ পাশ করে গেছি। চা বিক্রেতা বাবাকে এই কথাটা বলে জড়িয়ে ধরলেন মেয়ে, আর তারপর অঝরে কাঁদলেন দুজনে। মেয়ের মাথায় হাত রেখে তাকে সস্নেহে বুকে জড়িয়ে ধরলেন একজন গরিব বাবা, যে বাবাকে মেয়েকে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট পড়ানোর জন্য একদিন শুনতে হয়েছিল, পয়সার মুরদ নেই, মেয়েকে সিএ পড়াচ্ছে, ওই টাকায় বাড়িঘর বানিয়ে নাও, না হলে এরপর রাস্তায় শুয়ে দিন কাটাতে হবে, মেয়েকে পড়িয়ে কি লাভ, মেয়ে সন্তান আপন হয় না, বিয়ে হয়ে এমনিতেও পরের বাড়ি চলে যাবে। হ্যাঁ, সেদিন ঠিক এই কথাগুলোই শুনতে হয়েছিল দিল্লির বাসিন্দা অমিতা প্রজাপতির বাবাকে। কিন্তু এই চা বিক্রেতা বাবা মেয়েকে মানুষ করার জন্য দাঁতে দাঁত চিপে 10টা বছর লড়ে গেছেন। আর একজন চা বিক্রেতার মেয়ে হয়েও যে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হওয়া যায় তা সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সেই লড়াকু বাবার মেয়ে অমিতা। আসুন আজ আপনাদের এক বাবার আত্মত্যাগের গল্প বলি, যে বাবা আরও একবার প্রমাণ করলেন আমাদের জীবনে বাবার থেকে বড় সুপারহিরো আর কেউ হয় না। অমিতার বাবার একটা চায়ের দোকান রয়েছে। পড়াশুনোর পাশাপাশি বাবার সঙ্গে চা বিক্রির কাজেও হাত লাগান অমিতা। দিনের পর দিন বাবাকে খুব কাছ থেকে অক্লান্ত পরিশ্রম করতে দেখে অমিতা স্বপ্ন বুনেছিলেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার। কিন্তু একজন চা বিক্রেতার মেয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার স্বপ্ন দেখছে, এই সমাজ তো শুনেই রে রে করে তেড়ে আসবে। কারণ এই সমাজ একজন গরিবের মেয়ে পড়াশুনো শিখে সুপ্রতিষ্ঠিত হচ্ছে এটা দেখে যতটা না খুশি হয়, বরং তার চেয়েও অনেক বেশি খুশি হয় একটা গরিবের মেয়েকে বিয়ে করে সংসারে জাঁতা কলে পিষে যেতে দেখে। তবুও মেয়ের উপর বিশ্বাস রেখেছিলেন অমিতার বাবা। তিনি কোনোদিনই লোকের কথায় কান দেননি। তাই বিগত 10টা বছরের বাবা মেয়ের এই পরিশ্রম বৃথা যায়নি। সম্প্রতি সিএ রেজাল্ট বেরোনোর পরেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় একটা বাইকের ওপর বসে রয়েছেন অমিতার বাবা, তার পিঠের ব্যাগটা বুকের সামনে নেওয়া, মাথায় হেলমেট পরে রয়েছেন তিনি। হয়তো তিনি সেই সময় কাজ থেকেই ফিরছিলেন। সেই অবস্থাতেই অমিতা তার বাবাকে সিএ পাশ করার খবরটা জানান, আর তারপর বাবাকে জড়িয়ে ধরে অঝরে কেঁদে ফেলেন মেয়ে। ভিডিওটিতে দেখা যায় মেয়ের মুখে সাফল্যের খবর শুনে বাবার চোখেও জল। এই দিন বাবা মেয়ে দুজনেরই চোখের জল বাঁধ মানছিল না। আসলে 10 বছরের সমস্ত অপমান, সমস্ত অবহেলা, সমস্ত স্ট্রাগল সবটা এই চোখের জলে ধুয়ে যাচ্ছিল। আর আমি তার প্রোফাইল থেকে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই ভাইরাল হতে শুরু করে। এই আবেগঘন ভিডিওটি দেখে গোটা দেশ কুর্নিশ জানিয়েছে অমিতা এবং তার বাবাকে। অমিতা বলেন, আমি পড়াশোনায় খুব ভালো ছাত্রী কোনোদিনই ছিলাম না, কিন্তু সিএ হতে চেয়েছিলাম। 10 বছর ধরে তার প্রস্তুতি নিয়েছি। আমি যখনই ভাবতাম একদিন আমি সিএ পাশ করে বাবাকে গিয়ে জড়িয়ে ধরব, তখনই আমার দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ত।
আর আজ আমার সেই স্বপ্ন সত্যি হলো। তাই পাশ করার পর এই আবেগ আমি ধরে রাখতে পারিনি। বাবাকে জড়িয়ে এই প্রথমবার কাঁদলাম আমি। অমিতা চান তার বাবা মায়ের সমস্ত স্বপ্ন পূরণ করতে। বস্তিতে বড় হওয়ার দরুন একদিন যারা তার বাবাকে টোন কেটে বলতো রাস্তায় থাকিস, আজ তাদেরই অমিতার সাফল্য দেখে মাথা ঘুরে গেছে। অমিতা বলেন, খুব শিগগিরই আমি বাবা মাকে বাড়ি করে দেবো, আর কষ্ট করতে হবে না বাবাকে। আসলে প্রতিটা অসাধারণ সন্তানের পিছনেই একজন করে সাধারণ বাবা থাকে, যে মানুষটার জন্য আমরা নির্ভয় এগিয়ে যেতে পারি। কারণ আমরা জানি চলার পথে হোঁচট খেলে আর কেউ থাকুক আর নাই থাকুক, বাবা নামক মানুষটা আমাদের জন্য ঠিকই দাঁড়িয়ে থাকেন। তাই গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় দিল্লির বাসিন্দা সিএ অমিতা প্রজাপতি এবং তার বাবাকে। অমিতা গোটা দেশকে দেখিয়ে দিলেন, নিজের উপর ভরসা থাকলে আর পরিশ্রম জারি থাকলে গোটা পৃথিবী জিতে ফেরা সম্ভব। আর রইল বাকি সমাজ, কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का কাম হ্যায় কেহনা। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।